আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যেই মেশিনটার কথা বলবো এটি হচ্ছে shortweve diathermy পাঁচশো ওয়াটের। এটা হচ্ছে ডিস্ক এবং কি প্যাড। তা এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে প্যাড দুইটা এবং কি এটা হচ্ছে ডিস্কের, আর এটা হচ্ছে ডিজিটালের ভিতরে। এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে এবং কি এক বছর ওয়ারেন্টি সহকারে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের নিজস্ব ইন্জিনিয়ার দ্বারা আমরা সার্ভিসিং সেন্টার সার্ভিসিং করে থাকি। তা আমাদের থেকে যে কোনো মেশিন ফিজিওথেরাপি নিতে পারবেন এক বছর ওয়ারেন্টি এবং কি লাইফ টাইম সাপোর্ট। তা আজকে যে মেশিনটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে পাঁচশো ওয়াটের, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, এটা হচ্ছে পাঁচশো ওয়াট। দেখুন একটু ভিডিওটা খেয়াল করে, এটা হচ্ছে পাঁচশো ওয়াটের এবং এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা হচ্ছে স্টার্ট বাটন এবং কি টাইম সেট। এটা হচ্ছে পাঁচশো ওয়াটের, দেখছেন? তো এটা হচ্ছে ইন্টেন্সি। তা আমরা এখন মেশিনটা অন করে দেখাবো। তো দেখুন অন করে নিলাম এবং কি আমরা এখন এটার ইন্টেন্সিটা দেখবো। এখন আমরা টাইম দিয়ে নিচ্ছি পাঁচ মিনিট, পাঁচ মিনিট। এখন আমরা ইন্টেন্সি দিব। ইন্টেন্সিটা আমরা চেক করবো কিভাবে? আমরা পেশেন্ট, আমরা এখন ইন্টেন্সিটা দেখাচ্ছি। দেখুন আমাদের কিন্তু এইখানে লাইট জ্বলে উঠছে, তার মানে হচ্ছে আমাদের ওয়্যার ক্লিয়ার ভাবে আসতেছে। তা আমরা এখন এই ডিস্কের ভিতরে দেখালাম, আমরা এখন প্যাড দিয়েও দেখাবো যে এটার আউটপুটটা। এখন আমরা এখন প্যাডে এটার আউটপুটটা দেখবো। দেখুন এটার প্যাডটা কিন্তু এটার আউটপুট চলে আসছে, তার মানে হচ্ছে এটার একুরেট যেই ওয়েবটা, এই ওয়েবটা আসে। আপনারা যেই মেশিনগুলো নেবেন অবশ্যই চেক করে নেবেন। তা আজকে আমরা এই পর্যন্ত ভিডিওটা দেখালাম। তা আমাদের সাথেই থাকবেন এবং কি আমাদেরকে আরো উৎসাহী করবেন, আমরা যেন আরো নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, ফিজিও মেডিকেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।